আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাধারণ জ্ঞান হিসেবে আঞ্চলিক এবং ভৌগোলিক পরিবেশ এবং ইতিহাসের গুরুত্বপূর্ণ যুদ্ধ নিয়ে আলোচনা করব আমরা এই ভিডিওতে। প্রতিদিন আমরা বিভিন্ন চাকরির পরীক্ষা বা ভর্তি পরীক্ষার জন্য যে সকল গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়সমূহ আছে আমরা Zahir's Library-তে তুলে ধরি এবং জানুয়ারির 1 তারিখ থেকেই আমরা প্রথম থেকে দশম শ্রেণীর সকল পাঠ্যক্রমের সমাধান Zahir's Library-তে দিব। এর জন্য আপনারা নতুন হয়ে থাকলে Zahir's Library share করে রাখতে পারেন। আমরা আজকের ভিডিওর আলোচ্য বিষয়ে চলে যাই। পৃথিবীর বৃহত্তম রেলপথের নাম কি? ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। আমরা আঞ্চলিক এবং ভৌগোলিক পরিবেশ নিয়ে আজকে একটু দেখি। পৃথিবীর সরু রাষ্ট্র বলা হয় চিলিকে। পৃথিবীর সর্ব উত্তরের নগরী কোনটি? হ্যামারফাস্ট, নরওয়েতে অবস্থিত এটি। সর্বদক্ষিণের নগরী পুয়ের্তো উইলিয়াম, এটি চিলিতে অবস্থিত এটি। পৃথিবীর সর্ববৃহৎ উপসাগর বঙ্গোপসাগর, উপসাগর বলছে, এর জন্য হবে বঙ্গোপসাগর। পৃথিবীর যে দেশ দুটি মহাদেশে অবস্থিত, রাশিয়া এবং তুরস্ক। এটি এশিয়া এবং ইউরোপ উভয় মহাদেশেই রয়েছে, রাশিয়া এবং তুরস্ক। পৃথিবীর কোন শহর বা নগরটি দুটি মহাদেশে অবস্থিত? ইস্তাম্বুল, তুরস্কের ইস্তাম্বুল দুটি মহাদেশেই অবস্থিত এটি। বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। এশিয়া তথা পৃথিবীর শীতলতম স্থান ভারখয়ানস্ক, রাশিয়ার একটি অঞ্চলের নাম। পৃথিবীর গভীরতম ও বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। গ্রেট ব্যারিয়ার রিফ ও মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত প্রশান্ত মহাসাগরে। পৃথিবীর বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর, দক্ষিণ চীন সাগর। পৃথিবীর গভীরতম সাগর ক্যারিবিয়ান সাগর, ক্যারিবিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর, এশিয়ায় অবস্থিত এটি। সুপিরিয়র, মিশিগান, হুরন, ইরি, অন্টারিও এই পাঁচটি হ্রদকে একত্রে বলা হয় গ্রেট লেকস, গ্রেট লেকস। পাঁচটি নাম একটু পড়ে নিতে পারেন আপনারা। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড, অর্থাৎ ডেনমার্কে যেটি অবস্থিত, বর্তমানে আমেরিকা এটি চাচ্ছে। পৃথিবীর বৃহত্তম দ্বীপ রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া, অর্থাৎ 17,000 দ্বীপ রয়েছে এখানে।
জাপানের বড় দ্বীপ হচ্ছে হনসু। পারস্য উপসাগরে অবস্থিত দ্বীপ হচ্ছে আবু মুসা দ্বীপ, আবু মুসা দ্বীপ। রাশিয়া ও জাপানের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ হচ্ছে কুরিল দ্বীপ, কুরিল দ্বীপ। সাকোত্র বা সুকাত্রা এলিয়েন দ্বীপের মালিকানা কাদের? ইয়েমেন, ইয়েমেনের। পৃথিবীর গভীরতম খাল পানামা খাল। বৃহত্তম কৃত্রিম খাল হচ্ছে সুয়েজ খাল, যা মিশরে অবস্থিত। অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্যের জন্য পানামা খাল কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমেরিকার নজর এখানে রয়েছে। পৃথিবীর দীর্ঘতম খাল গ্র্যান্ড খাল বা চীন। বিশ্বের উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেলস, ভেনিজুয়েলা। আয়তনে বিশ্বের সবচেয়ে বড় জলপ্রপাত নায়াগ্রা, কানাডায় অবস্থিত। পানি পতনের দিক থেকে বিশ্বের বৃহত্তম জলপ্রপাত হচ্ছে গুয়ারিভা, ব্রাজিল, গুয়ারিভা, ব্রাজিল। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী আন্দিজ পর্বতমালা। আফ্রিকার পার্ল যে দেশ উগান্ডা, আফ্রিকার পার্ল যে দেশ উগান্ডাকে বলা হয় আফ্রিকার পার্ল। এরপর আমরা দেখে নিব এক নজরে ইতিহাসের গুরুত্বপূর্ণ যুদ্ধসমূহ। কলিঙ্গের যুদ্ধ সংগঠিত হয় 217 খ্রিস্টপূর্বাব্দে। কলিঙ্গের যুদ্ধ সংগঠিত হয় সম্রাট অশোক এবং কলিঙ্গের রাজার মধ্যে। কলিঙ্গের যুদ্ধে পরাজিত হয় কলিঙ্গের রাজা। বদরের যুদ্ধ সংগঠিত হয় 624 খ্রিস্টাব্দে। বদরের যুদ্ধ সংঘটিত হয় আরবের মুসলমান এবং পৌত্তলিকদের মধ্যে। বদরের যুদ্ধে জয়ী হয় মুসলমানরা। এবং উহুদের যুদ্ধ সংঘটিত হয় 625 খ্রিস্টাব্দে। উহুদের যুদ্ধ সংঘটিত হয় আরবদের মুসলমান এবং পৌত্তলিকদের মধ্যে। উহুদের যুদ্ধে পরাজিত হয় মুসলমানরা, বিজয়ী না, পরাজিত হয়, আর জয়ী হয় পৌত্তলিকরা। খন্দকের যুদ্ধ সংঘটিত হয় 627 খ্রিস্টাব্দে। খন্দকের যুদ্ধ সংঘটিত হয় আরব মুসলমান এবং কুরাইশদের মধ্যে। খন্দকের যুদ্ধে বিজয়ী হয় মুসলমানরা। ক্রুসেড বা ধর্মযুদ্ধ সংঘটিত হয় 1095 থেকে 1271 খ্রিস্টাব্দ পর্যন্ত, অনেক দীর্ঘায়িত একটি যুদ্ধ। ক্রুসেড যুদ্ধ সংঘটিত হয় মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে। শতবর্ষব্যাপী যুদ্ধ সংঘটিত হয় কোথায়? ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে, অথচ এখনই তারা বন্ধু ভালো। পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয় 1526 খ্রিস্টাব্দে। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয় বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। পানিপথের প্রথম যুদ্ধে পরাজিত হয় ইব্রাহিম লোদি। পানিপথের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয় 1556 খ্রিস্টাব্দে। পানিপথের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয় আকবরের সেনাপতি বৈরাম খাঁ এবং হিমুর মধ্যে। পানিপথের দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ী হয় বৈরাম খাঁ। পানিপথের তৃতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয় 1761 খ্রিস্টাব্দে। পানিপথের তৃতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয় আহমেদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে। পানিপথের তৃতীয় যুদ্ধে বিজয়ী হয় আহমেদ শাহ আবদালি। পলাশির যুদ্ধ সংঘটিত হয় 1757 খ্রিস্টাব্দে। পলাশির যুদ্ধ সংঘটিত হয় রবার্ট ক্লাইভ এবং নবাব সিরাজউদ্দৌলার মধ্যে। পলাশির যুদ্ধে পরাজিত হয় নবাব সিরাজউদ্দৌলা। বক্সারের যুদ্ধ সংঘটিত হয় 1764 খ্রিস্টাব্দে। বক্সারের যুদ্ধ সংঘটিত হয় মুসলমান এবং ইংরেজদের মধ্যে। বক্সারের যুদ্ধে পরাজিত হয় মুসলমানরা। ফরাসি বিপ্লব সংঘটিত হয় 1789 খ্রিস্টাব্দে। ফরাসি বিপ্লব সংঘটিত হয় ফরাসি রাজা ষোড়শ লুই এবং দেশের জনগণের মধ্যে। ফরাসি বিপ্লবে বিজয়ী হয় সাধারণ জনগণ। ওয়াটারলুর যুদ্ধ সংঘটিত হয় 1815 খ্রিস্টাব্দে। ওয়াটারলুর যুদ্ধ সংঘটিত হয় ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে। ওয়াটারলুর যুদ্ধে পরাজিত হয় নেপোলিয়ন। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 28শে জুলাই 1914 সালে এবং শেষ হয় 11ই নভেম্বর 1918 খ্রিস্টাব্দে। প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হয় অক্ষশক্তি ও মিত্র শক্তির মধ্যে। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয় ঘটে অক্ষশক্তির। রুশ বিপ্লব সংঘটিত হয় 1917 খ্রিস্টাব্দে। রুশ বিপ্লব সংঘটিত হয় রাশিয়ার রাজ নিকোলাস এবং ভ্লাদিমির ইলিচ লেনিনের মধ্যে। রুশ বিপ্লবে বিজয়ী হয় ভ্লাদিমির ইলিচ লেনিন। রুশ বিপ্লবের স্থায়ী ছিল 10 দিন। রুশ বিপ্লব স্থায়ী ছিল 10 দিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1 সেপ্টেম্বর 1941 এবং শেষ হয় 14ই আগস্ট 1945 খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয় অক্ষ শক্তি ও মিত্র শক্তির মধ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হয় অক্ষ শক্তির। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মহত্যা করেন হিটলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মহত্যা করেন হিটলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাফার টেস্ট ছিল বেলজিয়াম। বাফার টেস্ট ছিল বেলজিয়াম। পাক ভারত যুদ্ধ সংঘটিত হয় 1965 খ্রিস্টাব্দে। পাক ভারত যুদ্ধ সংঘটিত হয় ভারত ও পাকিস্তানের মধ্যে। পাক ভারত যুদ্ধের সমাপ্তি ঘটে জাতিসংঘের মধ্যস্থতায়। এই যে বিভিন্ন যুদ্ধ সংক্রান্ত এবং বিভিন্ন আঞ্চলিক ও ভৌগোলিক পরিবেশ নিয়ে আজকের ভিডিওর আলোচ্য বিষয় ছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে।